আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় হল বাত বা রিউমেটিজম রোগে হোমিওপ্যাথি ঔষধ আর্নিকা মন্ট এবং বেলেডোনার ব্যবহার। আজকের আমি দুটি ঔষধের আলোচনা করব। প্রথম ঔষধটি হল আর্নিকা মন্ট, যার লক্ষণাদি ছিঁড়ে যাওয়া, মচকা লাগা, আঘাত লাগা বোধ হয়ে থাকে। এত ছনছনে ব্যথা থাকে যে রুগী সেখানে হাত ছোঁয়াতে দেয় না, এমনকি পাশ থেকে যদি কেউ হেঁটে যায় তো চমকে ওঠে যদি ছুঁয়ে ফেলে। কাছাকাছি কেউ গেলে আঁতকে ওঠে যদি হাত দিয়ে চাপ দিয়ে ফেলে। এই রকম ভাব সারা বছর ভালো থাকে। শীতকাল যখন আসে, শীতের ঠান্ডা হাওয়ায় তার এইরূপ যন্ত্রণা, এইরূপ ব্যথা বোধ হয়। আর শীতকালের সময়ে যদি বৃষ্টিপাত হয় তাহলে তার যন্ত্রণা শুরু হয়। যেখানে যেখানে বাতের ব্যথা থাকে, যেখানে যেখানে সে হাত ছোঁয়াতে দেয় না, সেখানে সেখানে ফোলা ফোলা থাকে, শোথ থাকে। সেই জায়গায় যদি হাত দেওয়া দিয়ে দেখা যায় তাহলে ওই ফোলার ভিতর থেকে যেন গরম তাপ বার হয়ে আসছে।
সেই ক্ষেত্রে আর্নিকা খুব ভালো ঔষধ, ভালো কাজ করে। এবার আসি বেলেডোনায়। বেলেডোনায় ওই রকম শীতকালের শীতে এর সময় ঠান্ডা হাওয়ায় বা ঠান্ডায় জ্বর আসে, প্রচুর জ্বর, অনেক জ্বর, চোখ মুখ সব লাল হয়ে লালাভ থাকে। বাতের ব্যথাটা গা হাত পা যা যন্ত্রণা করে, ব্যথা করে, সেগুলো এবং জ্বর সব কিছু হঠাৎ আসে আর হঠাৎ চলে যায়, হঠাৎ আসে আর হঠাৎ চলে যায়। হঠাৎ এলো, কিছুক্ষণের মধ্যেই দেখা গেল জ্বর নেই। যেখানে ঢাকা দেওয়া আছে সেখানে ঘাম হয়, যেখানে ঢাকা দেওয়া আছে সেখানে ঘাম হয়। রাত্রে বাড়ে, শুইলে বাড়ে, বিকেলে বাড়ে, সন্ধ্যায় বাড়ে, কিন্তু যখন সোজা হয়ে উঠে বসে তখন কষ্ট কমে। যখন সোজা হয়ে উঠে বসে তখন কষ্ট কমে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্ত। K K TV দেখতে থাকুন। যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আলোচনা শুনতে থাকেন। যারা দেখছেন তারা একই জিনিস বলে মনে করবেন না যে এটা তুচ্ছ। একটা ঔষধ আর একটা ঔষধের সঙ্গে তুলনা করে আপনাদের নির্বাচন করতে হবে কাকে কোন ঔষধটা দেওয়া যাবে। অতএব ঔষধের ভিতরকার যে লক্ষণাদি বর্ণনা করা হচ্ছে, কোনটা কিসের তুলনীয় লক্ষণ তা আপনারাই নির্বাচন করে নেবেন। জ্বর তো সব রোগে আছে, তা জ্বরের ধরন এই হঠাৎ আসা হঠাৎ যাওয়া, এটা অন্য ঔষধে হয়তো নেই, একোনাইটে সেরকম নয়। একোনাইটের একটানা জ্বর যতক্ষণ থাকার প্রয়োজন থাকবে, ঝড় ঝড়ের মতো যা করার মুচড়ে ভেঙে দিতে হলে ভেঙে দেবে, যা করার করে যাবে, কিন্তু জ্বর যে হঠাৎ আসে হঠাৎ যায় না। এইভাবে আপনাদের ঔষধগুলো তুলনা করে নিতে হবে। তাই বারবার দেখতে দেখতে মুখস্থ করে ফেলতে বলছি, এটা আমি অনুরোধ করছি না। যদি জানতে বুঝতে চান তাহলে আপনাদের এই কাজগুলো করতেই হবে, বুঝতে হবে, তাই বারবার দেখতে হবে। আমি সংবাদ সাময়িকী নিয়ে এসেছি আপনার আমার জন্য স্বাস্থ্যের আলোচনা, সুন্দর সুস্থ থাকার আলোচনা এবং অল্প ব্যয়ে স্বল্প ব্যয়ে ঔষধটা কিনে শুধু নিজেরাই ব্যবহার করার আর আলোচনা, তখন আর ডাক্তারের ফিস দিতে হবে না। তাই আলোচনা শুনুন, দেখুন, অনুভূতি জানাতে লাইক ও কমেন্ট করুন। স্কিপ করে হঠাৎ করে চলে যাবেন না, দূর সেসব কর্কশ আলোচনা ভালো লাগে না। কর্কশ নয়, আমি নিরস আলোচনা করছি, মানে এইসব সাবজেক্টগুলো নিরসই হয়, এর অঙ্গলীলা করলে কি আর হয়, এসব মানে নিরসই হয়। সংক্ষেপ সংক্ষেপ কথায় আলোচনা করতে চেষ্টা করছি, আপনারা শুনুন, বারবার শুনুন। এই শুনতে অনুরোধ করছি, ভাববেন না।
যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন। আজ এ পর্যন্ত।